আশ্চর্য তো, কত দেরি হয়ে গেল। ওরা তো, এই দেবু, ওরা তো সে কখন রওনা হয়েছে বলো তো, এখনো কেন এলো না?
কি হয়েছে বলো তো তোমার বড় বৌদি? সে তখন থেকে না তুমি একই কথা বলে যাচ্ছ, ওরা কখন আসবে। আরে বাবা ওরা চলে আসবে, তুমি এই নিয়ে কেন শুধু শুধু দুশ্চিন্তা করছো আমি তো বুঝতে পারছি না।
না না না, দুশ্চিন্তার বিষয় নয় এটা। এটা কি হয়েছে বলো তো, মানে একটার পর একটা একটার পর একটা আমাদের বাড়িতে যা ঘটে চলেছে না, এখন আর দুশ্চিন্তা হয় না, এখন আতঙ্ক হয় সারাক্ষণ।
না, আতঙ্ক হবে না, আর ভয়ের আর কিচ্ছু নেই, বিপদ কেটে গেছে, সব ঠিক আছে।
তাই যেন হয় বাবা, ভালো ভালো চলে আসুক।
কই রঙ্গন, নাতবউ সব এলো?
না মা, ওরা এখনো অব্দি এসে পৌঁছয়নি।
সে কি গো, এত বেলা হয়ে গেল, আমি সে কখন থেকে অপেক্ষা করছি মেয়েটার মুখটা দেখবো বলে।
সেটাই তো আমিও চিন্তা কর।
আচ্ছা কি আরম্ভ করেছো বলো তো মা তোমরা তখন থেকে? বড় বৌদি তুমি সেই একই কথা বলে যাচ্ছ। আরে ওরা চলে আসবো, ওদের তো একটা সময় লাগবে নাকি? এই নিয়ে চিন্তা করে তোমাদের কিন্তু শরীর খারাপ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আর বকো না আমাদের, আমরা আর চিন্তা করব
আচ্ছা বকবো না, চলো এদিকে এসে একটা জিনিস দেখাবো, এসো এসো না আমার সাথে।
কি কি দেখবো?
দেখো কি সুন্দর আলপনা দিয়েছে মাধবী।
হ্যাঁ আমি দেখলুম তো।
খুব সুন্দর হয়েছে।
হুম,
আসলে কি বলতো, বাড়ির লক্ষ্মী বাড়িতে আসছে, সদর দরজায় একটু আলপনা থাকবে না? খুব ভালো হয়েছে।
হ্যাঁ তা তো বটেই, এই তুঁতের জন্য আমাদের বাড়ির শ্রী আবার ফিরে আসবে দেখো।
মা, এই বাড়িতে আসার পর থেকে তুঁতেকে তো কম অপমান সহ্য করতে হয়নি। যে যখন যেমন পেরেছি ছোট বড় কথা বলেছি। এরপর থেকে বোধহয় আর তুঁতেকে এসব সহ্য করতে হবে না। বলুন।
ও নো,
এ কি, এটা এটা তুমি কি করলে? হঠাৎ করে আলপনাটাকে ঘেঁটে দিলে?
কি হলো?
ও I am sorry, পুরোটা নষ্ট হয়ে গেল না?
কি বাবা,
আলপনাটা আঁকা ছিল, তুমি দেখলে না? একটা শুভ ব্যাপার কিরকম নষ্ট করে দিল দেখো।
আমি কি করে বুঝবো দরজার সামনে এভাবে আলপনা দেওয়া থাকবে? বাই the way, বাড়িতে হঠাৎ এসব কেন?
কারণ কি বলতো, বাড়ির লক্ষ্মী বাড়িতে আসছে, আর মা লক্ষ্মী যখন আসেন তখন দরজা আলপনা দিতে হয়।
তাহলে তো এটা হওয়ারই ছিল।
মানে?
মানে তুঁতে যখন এ বাড়িতে ফিরে আসছে তখন শুভ কিছু হবে সেটা তো হতে পারে না। দেখো দেখো, হয়তো কোনো অশুভ খবর নিয়েই আসছে।
প্রিয়াঙ্কা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।